আজকে অনেক রোদ। It's very sunny today. এখানে ভেরি মানে অনেক, সানি মানে রোদ, টুডে মানে আজ। It's very sunny today অর্থাৎ আজকে অনেক রোদ। তুমি কি বাড়ির কাজ করেছ? Did you do your homework? এখানে did you do মানে তুমি কি করেছো, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। Did you do your homework অর্থাৎ তুমি কি বাড়ির কাজ করেছো। আমরা কি এখন খাবার খাবো? Will we eat now? এখানে will we মানে আমরা কি, ইট মানে খাওয়া, নাও মানে এখন। Will we eat now অর্থাৎ আমরা কি এখন খাবার খাবো। তুমি কি তোমার ফল শেষ করেছ? Did you finish your fruit? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছ, ইয়োর মানে তোমার, ফ্রুট মানে ফল। Did you finish your fruit অর্থাৎ তুমি কি তোমার ফল শেষ করেছ। তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going? এখানে হাউ মানে কেমন, your study মানে তোমার পড়াশোনা, গোয়িং মানে চলছে। How is your study going অর্থাৎ তোমার পড়াশোনা কেমন চলছে। এই পণ্যটি কি ভালো মানের? Is this product of good quality? এখানে is this product মানে এই পণ্যটি কি, গুড কোয়ালিটি মানে ভালো মানের। Is this product of good quality অর্থাৎ এই পণ্যটি কি ভালো মানের। তার প্রিয় বিষয় কি? What is his favourite subject? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, ফেভারাইট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। What is his favourite subject অর্থাৎ তার প্রিয় বিষয় কি। আজকের ক্লাস কেমন ছিল? How was today's class? এখানে how was মানে কেমন ছিল, টুডেস ক্লাস মানে আজকের class. How was today's class অর্থাৎ আজকের ক্লাস কেমন ছিল। তুমি কি তোমার কাজ শেষ করেছ? Did you finish your work? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছ, your work মানে তোমার কাজ। Did you finish your work অর্থাৎ তুমি কি তোমার কাজ শেষ করেছ। তুমি কোন ঔষধ নিচ্ছ? What medicine are you taking? এখানে what medicine মানে কোন ঔষধ, ইউ মানে তুমি, টেকিং মানে নিচ্ছ। What medicine are you taking অর্থাৎ তুমি কোন ঔষধ নিচ্ছ। তুমি কি গ্রন্থাগারে যাচ্ছ? Are you going to the library? এখানে are you going মানে তুমি কি যাচ্ছ, টু the library মানে গ্রন্থাগারে। Are you going to the library অর্থাৎ তুমি কি গ্রন্থাগারে যাচ্ছ। তুমি কি কোনো ফল খেয়েছ?
Did you eat any fruit? এখানে did you ইট মানে তুমি কি খেয়েছো, এনি মানে কোনো, ফ্রুট মানে ফল। Did you eat any fruit অর্থাৎ তুমি কি কোনো ফল খেয়েছো? আমি নতুন একটি বই কিনেছি। I bought a new book. এখানে I bought মানে আমি কিনেছি, এ মানে একটি, নিউ বুক মানে নতুন বই। I bought a new book অর্থাৎ আমি নতুন একটি বই কিনেছি। তোমার প্রিয় ঋতু কি? What is your favourite season? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, সিজন মানে ঋতু। What is your favourite season অর্থাৎ তোমার প্রিয় ঋতু কি? তুমি কি রুগী দেখেছ? Did you see the patient? এখানে did you C মানে তুমি কি দেখেছো, পেশেন্ট মানে রুগী। Did you see the patient অর্থাৎ তুমি কি রুগী দেখেছ? আমাদের কবে ক্লাস আছে? When do we have class? এখানে হোয়েন মানে কবে, we have মানে আমাদের আছে, ক্লাস মানে class. When do we have class অর্থাৎ আমাদের কবে ক্লাস আছে। তারা সিনেমা দেখতে যাচ্ছে। They are going to watch a movie. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু ওয়াচ মানে দেখতে, মুভি মানে cinema. They are going to watch a movie অর্থাৎ তারা সিনেমা দেখতে যাচ্ছে। তুমি কি পার্টিতে ছবি তুলেছ? Did you take photos at the party? এখানে did you take মানে তুমি কি তুলেছ, ফটোস মানে ফটো বা ছবি, অ্যাট the party মানে পার্টিতে। Did you take photos at the party অর্থাৎ তুমি কি পার্টিতে ছবি তুলেছ? তুমি কি ওখানে? Are you there? এখানে are you মানে তুমি কি, দেয়ার মানে ওখানে। Are you there অর্থাৎ তুমি কি ওখানে? আমরা স্কুলে যাব। We shall go to school. এখানে উই মানে আমরা, গো মানে যাওয়া, শ্যাল গো মানে যাব, টু স্কুল মানে স্কুলে। We shall go to school অর্থাৎ আমরা স্কুলে যাব। আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে আই মানে আমি, ওরিড মানে চিন্তিত ছিলাম, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I was worried about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, can go মানে যেতে পারো, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি তার নাম ভুলে গেছি। I forgot his name. এখানে আই মানে আমি, ফরগেট মানে ভুলে যাওয়া, ফরগট মানে ভুলে গেছি, his name মানে তার নাম। I forgot his name অর্থাৎ আমি তার নাম ভুলে গেছি।
আমাকে এখন যেতে দাও। Let me go now. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, নাও মানে এখন। Let me go now অর্থাৎ আমাকে এখন যেতে দাও। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। তুমি কি মনে করো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করো। What do you think অর্থাৎ তুমি কি মনে করো। আমি মনে করি এটা খুব সহজ। I think it is very simple. এখানে I think মানে আমি মনে করি, ইট মানে এটা, ভেরি সিম্পল মানে খুব সহজ। I think it is very simple অর্থাৎ আমি মনে করি এটা খুব সহজ। আমি কি তোমার নাম জানতে পারি? May I know your name? এখানে মে I মানে আমি কি, নো মানে জানতে পারি, your name মানে তোমার নাম। May I know your name অর্থাৎ আমি কি তোমার নাম জানতে পারি? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই। Yes, of course অর্থাৎ হ্যাঁ, অবশ্যই। আমি কিছু জিজ্ঞাসা করি না। I don't ask anything. এখানে আই মানে আমি, don't ask মানে জিজ্ঞাসা করি না, এনিথিং মানে কিছু। I don't ask anything অর্থাৎ আমি কিছু জিজ্ঞাসা করি না। সে এখানে আসে না। She does not come here. এখানে সি মানে সে, ডাজ not come মানে আসে না, হিয়ার মানে এখানে। She does not come here অর্থাৎ সে এখানে আসে না। সে চা বানাতে জানে না। She doesn't know how to make tea. এখানে সি মানে সে, ডাজন্ট নো মানে জানে না, how to make tea মানে চা বানাতে। She doesn't know how to make tea অর্থাৎ সে চা বানাতে জানে না। গতকাল তিনি বাস মিস করেননি। He did not miss the bus yesterday. এখানে হি মানে তিনি, did not miss the bus মানে বাস মিস করেনি, ইয়েস্টারডে মানে গতকাল। He did not miss the bus yesterday অর্থাৎ গতকাল তিনি বাস মিস করেননি। আমরা এই খবর শুনিনি। We haven't heard this news. এখানে উই মানে আমরা, হ্যাভেন্ট হার্ড মানে শুনিনি, this news মানে এই খবর। We haven't heard this news অর্থাৎ আমরা এই খবর শুনিনি। আজ শীত নেই। It is not cold today. It is not cold today অর্থাৎ আজ শীত নেই। সে অবিবাহিত। She is not married. এখানে সি মানে সে, ইজ মানে হয়, not married মানে অবিবাহিত। She is not married অর্থাৎ সে অবিবাহিত। তোমার ব্যবসা কি? What is your business? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, বিজনেস মানে ব্যবসা।
What is your business? অর্থাৎ তোমার ব্যবসা কি? চলো কেনাকাটা করতে যাই। Let's go for shopping. এখানে let's go মানে চলো যাই, ফর শপিং মানে কেনাকাটা করতে। Let's go for shopping অর্থাৎ চলো কেনাকাটা করতে যাই। এখানে আমার ঠিকানা। Here is my address. এখানে হিয়ার মানে এখানে, ইজ মানে হয়, মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Here is my address অর্থাৎ এখানে আমার ঠিকানা। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি, নাও মানে এখন। I am leaving now অর্থাৎ আমি এখন চলে যাচ্ছি। তুমি অনেক বেশি কথা বলো। You talk too much. এখানে ইউ মানে তুমি, টক মানে কথা বলো, টু মাচ মানে অনেক বেশি। You talk too much অর্থাৎ তুমি অনেক বেশি কথা বলো। দয়া করে একটু চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ মানে দয়া করে, বি কোয়াইট মানে একটু চুপ থাকো। Please be quiet অর্থাৎ দয়া করে একটু চুপ থাকো। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, স্পোর্টস মানে খেলাধুলা। Do you like sports অর্থাৎ তুমি কি খেলাধুলা পছন্দ করো? হ্যাঁ, আমি খেলাধুলা ভালোবাসি। Yes, I love sports. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, স্পোর্টস মানে খেলাধুলা। Yes, I love sports অর্থাৎ হ্যাঁ, আমি খেলাধুলা ভালোবাসি। আমার মনে হয় এটা দারুণ। I think it's great. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, ইটস মানে এটা, গ্রেট মানে দারুণ। I think it's great অর্থাৎ আমার মনে হয় এটা দারুণ। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি ক্ষুধার্ত। Yes, I am hungry. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। Yes, I am hungry অর্থাৎ হ্যাঁ, আমি ক্ষুধার্ত।
তোমার বাবার নাম কি? What is your father's name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার্স মানে বাবার, নেম মানে নাম। What is your father's name অর্থাৎ তোমার বাবার নাম কি। আমাকে যেতে দাও। Let me go. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি এটা করব। I will do it. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা। I will do it অর্থাৎ আমি এটা করব। আমি এটা করতে পারি। I can do this. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, ডু মানে করতে, দিস মানে এটা। I can do this অর্থাৎ আমি এটা করতে পারি। আমাকে কাজটা করতে দাও। Let me do the work. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, the work মানে কাজটা। Let me do the work অর্থাৎ আমাকে কাজটা করতে দাও। আমাকে কেউ বোঝে না। Nobody understands me. এখানে নোবডি মানে কেউ, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Nobody understands me অর্থাৎ আমাকে কেউ বোঝে না। তাদেরকে সব কিছু বলে দিন। Tell them everything. এখানে টেল মানে বলা, দ্যাম মানে তাদেরকে, এভরিথিং মানে সব কিছু। Tell them everything অর্থাৎ তাদেরকে সব কিছু বলে দিন। অনেক মানুষ চলে গেছে। Many people left. এখানে মেনি পিপল মানে অনেক মানুষ, লেফট মানে চলে যাওয়া। Many people left অর্থাৎ অনেক মানুষ চলে গেছে। আপনি কেমন অনুভব করছেন? How are you feeling? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি, ফিলিং মানে অনুভব করছেন। How are you feeling অর্থাৎ আপনি কেমন অনুভব করছেন। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আমরা বাজারে যাচ্ছি। We are going to the market. এখানে উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। We are going to the market অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি। দোকানটি কখন খোলে? When does the shop open? এখানে হোয়েন মানে কখন, শপ মানে দোকান, ওপেন মানে খোলা। When does the shop open অর্থাৎ দোকানটি কখন খোলে।
তুমি কি স্বাস্থ্যের বিষয়ে চিন্তিত? Are you worried about health? এখানে are you মানে তুমি কি, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট হেলথ মানে স্বাস্থ্যের বিষয়ে। Are you worried about health অর্থাৎ তুমি কি স্বাস্থ্যের বিষয়ে চিন্তিত? আজকের আবহাওয়া ঠান্ডা। Today's weather is cold. এখানে টুডেস মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, কোল্ড মানে ঠান্ডা। Today's weather is cold অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। তুমি আজকে কি স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Are you going to school today অর্থাৎ তুমি আজকে কি স্কুলে যাচ্ছ? এই দোকানে কি বিক্রি হয়? What does this shop sell? এখানে হোয়াট মানে কি, this shop মানে এই দোকানে, সেল মানে বিক্রি। What does this shop sell অর্থাৎ এই দোকানে কি বিক্রি হয়? তুমি কি গরম চা খেয়েছো? Did you drink hot tea? এখানে did you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে খেয়েছো, হট টি মানে গরম চা। Did you drink hot tea অর্থাৎ তুমি কি গরম চা খেয়েছো? তোমার পরীক্ষা কবে? When is your exam? এখানে হোয়েন মানে কবে, your exam মানে তোমার পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা কবে? আকাশে বৃষ্টি হচ্ছে। It's raining in the sky. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, ইন the sky মানে আকাশে। It's raining in the sky অর্থাৎ আকাশে বৃষ্টি হচ্ছে। আমরা কি এখন শপিং করতে যাব? Will we go shopping now? এখানে will we মানে আমরা কি, গো মানে যাব, শপিং মানে শপিং করতে, নাও মানে এখন। Will we go shopping now অর্থাৎ আমরা কি এখন শপিং করতে যাব? তুমি কি এই বইটি পড়েছ? Did you read this book? এখানে did you মানে তুমি কি, রিড মানে পড়া, দিস বুক মানে এই বইটি। Did you read this book অর্থাৎ তুমি কি এই বইটি পড়েছ? তুমি কি থার্মোমিটার আনবে? Will you bring the thermometer? এখানে will you মানে তুমি কি, ব্রিং মানে আনা, থার্মোমিটার মানে thermometer. Will you bring the thermometer অর্থাৎ তুমি কি থার্মোমিটার আনবে? আজকের কাজগুলি কি? What are today's tasks? এখানে হোয়াট মানে কি, টুডেস মানে আজকের, টাস্কস মানে কাজ। What are today's tasks অর্থাৎ আজকের কাজগুলি কি? তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you know me? Know মানে চেনা। Do you know me মানে তুমি কি আমাকে চেনো?
আমি তোমাকে চিনি না। I don't know you. I don't know you. Know মানে চেনা, I don't মানে আমি চিনি না। I don't know you মানে আমি তোমাকে চিনি না। আমার এখন ঘুমানো দরকার। I need to sleep now. I need to sleep now. Need মানে দরকার বা প্রয়োজন, স্লিপ মানে ঘুমানো, নাও মানে এখন। I need to sleep now মানে আমার এখন ঘুমানো দরকার। আমি কি আসতে পারি? Can I come? Can I come? Can মানে পারা, কাম মানে আসা, আই মানে আমি। Can I come মানে আমি কি আসতে পারি? তুমি আসতে পারো যখনই তুমি চাও। You can come whenever you want. You can come মানে তুমি আসতে পারো, when ever you want মানে যখনই তুমি চাও। কলমটি বইয়ের উপরে। The pen is on the book. The pen is on the book. Pen মানে কলম, বুক মানে বই, অন মানে উপরে। The pen is on the book মানে কলমটি বইয়ের উপরে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. I am proud of you. Proud মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you মানে আমি তোমার জন্য গর্বিত। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? Why are you thinking so much? Thinking মানে ভাবা বা চিন্তা করা, সো মাচ মানে এত কেন। Why are you thinking so much মানে তুমি এত ভাবছো কেন। এখান থেকে চলে যাও। Get out of here. Get out মানে চলে যাও, হেয়ার মানে এখানে। গেট আউট অফ here মানে এখান থেকে চলে যাও। এই পণ্যটি ফুরিয়ে গেছে। This product is out of stock. This product is out of stock. Product মানে পণ্য, আউট অফ স্টক মানে ফুরিয়ে যাওয়া। This product is out of stock মানে এই পণ্যটি ফুরিয়ে গেছে। এটা সবাই জানে। Everyone knows that. Everyone মানে সবাই, নো মানে জানা, দ্যাট মানে এটা। এভরিওয়ান নোজ that মানে এটা সবাই জানে। তোমার ব্রেন ব্যবহার করো। Use your brain. Use your brain. Use মানে ব্যবহার করা, ইয়োর মানে তোমার, ব্রেন মানে ব্রেন। ইউজ your brain মানে তোমার ব্রেন ব্যবহার করো। তুমি রবিবারে কি করবে? What will you do on Sunday? What will you do on Sunday? Sunday মানে রবিবার। What will you do on Sunday মানে তুমি রবিবারে কি করবে? আমি কিছু বলতে চাই। I want to say something. I want মানে আমি চাই, সে মানে বলা, সামথিং মানে কিছু। I want to say something মানে আমি কিছু বলতে চাই।